হ্যালো, কেমন আছো সবাই? আজকে চটজলদি একটা রেসিপি নিয়ে এলাম। সেটা হচ্ছে পিওর ভেজ একটা রেসিপি, সেটা হচ্ছে চিলি মাশরুম। তো দেখো, মাশরুমগুলোকে লম্বা লম্বা করে দুটুকরো করে কেটে নিয়ে আমরা ওগুলোকে ম্যারিনেট করে নিয়েছিলাম। কী কী দিয়ে ম্যারিনেট করেছিলাম চট করে বলে দিই। গরম মশলা, গোলমরিচ, তার সাথে ছিল নুন, হলুদ, তার সাথে একটু টক দই, তার সাথে একটুখানি দিয়েছিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর তার সাথে তোমরা চাইলে লঙ্কা গুঁড়োও দিতে পারো, বাট আমি এখানে গোলমরিচেই করেছি। আর তার সাথে কর্নফ্লাওয়ার দিয়ে পুরোপুরি ভালো করে মেখে নিয়ে এগুলোকে হালকা হালকা করে ভেজে তুলে নিয়েছিলাম। আর আমি এটা সাদা তেলেই করেছি, তবে তোমরা চাইলে বাটারেও করতে পারো বা সরষের তেলেও করতে পারো নিজেদের মতো। দেন আমরা ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম ক্যাপসিকাম, তোমরা বেল পেপারও দিতে পারো, তার সাথে পেঁয়াজও দিতে পারো। আমরা এটা ভেজ বানিয়েছি, সম্পূর্ণ নিরামিষ। আর চাইলে তোমরা রসুন বাটাও দিতে পারো, বাট আমরা দিইনি। তো তারপরে চলো এইগুলোকে, ক্যাপসিকামগুলোকে হালকা হালকা করে ভেজে তুলে নিয়ে তার মধ্যেও আবার নর্মাল যেরকম চিলি মাশরুমের যেরকম মশলা হয় সেই মশলাগুলো একে একে দিতে হবে। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু সয়া সস, তার সাথে একটু তো নুন মিষ্টি একটু দিয়েইছি, তার সাথে একটু টমেটো সস, তোমরা চাইলে টমেটো কুচিও দিতে পারো, একটু আদা বাটা দিয়েছি, তোমরা আদা স্লাইস দিতে পারো, আর যেমন বললাম রসুন কুচি, পেঁয়াজ তো দিতেই পারো। দিয়ে সব কিছু দিয়ে এটাকে এরকম চটজলদি কষিয়ে নিয়ে আর তার ওপর ওই যেগুলো অলরেডি ভেজে তুলে রাখা ছিল মাশরুমগুলো, সেই মাশরুমগুলো কিন্তু দিয়ে দিতে হবে। আর দিয়ে দিয়ে ভালো করে আবার একটুখানি কষে নিতে হবে। তো দেখো আমরা এরপরে এরকমভাবে একটু ভীষণ অল্প জল কিন্তু অ্যাড করব। এখানে সসগুলো পরপর পরপর দিচ্ছি। তো দিয়ে তারপরে হালকা করে অল্প জল অ্যাড করে দেন চাপা দিয়ে দিলেই রেডি। মোটামুটি একটু টাইম দিতে হবে, স্ট্যান্ডিং টাইম, যখন জলগুলো কম আঁচে রাখতে হবে, যখন জলটা থেকে তেলটা ছেড়ে আসবে, দেন তাহলেই রেডি হয়ে যাবে চিলি মাশরুম। তো চলো, আর এটা কিন্তু অ্যাকচুয়ালি ঠিক 5-7 মিনিটই রান্না করতে লাগে। তো হ্যাঁ, এটা আমি ভিডিওটা করেছি হয়তো 2-3 মিনিটে, এটা অ্যাকচুয়ালি 5-7 মিনিটের একটা রান্না। আর খেতে কিন্তু জবরদস্ত টেস্টি হয়েছিল। ভেজও তোমরা বানিয়ে এরমভাবে আমাদের মতো খেতে পারো, বা তোমরা চাইলে নন ভেজও বানাতে পারো। তো কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আরও একটা ভিডিও নিয়ে পরের ব্লগে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর হ্যাঁ, তোমরা যদি এর ওপর দিয়ে চাও, আমরা কি করেছিলাম যে বাটিটার মধ্যে জল মাখিয়ে রেখেছিলাম, মাশরুমগুলোকে ম্যারিনেট করেছিলাম, সেটাই একটু জল দিয়ে দিয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে একটু গাঢ় করার জন্য একটু কর্নফ্লাওয়ার গুলেও কিন্তু দিতে পারো। আমরা কর্নফ্লাওয়ারে মাখিয়ে এগুলো ভেজেছিলাম। তো চলো, এই তো আমাদের রেডি হয়ে গেল রান্না। আর এটা কি দিয়ে খাবে? এটা ফ্রায়েড রাইসের সাথেও ভালো লাগবে, এছাড়া তোমরা কিন্তু রুটি পরোটা দিয়ে খেতে পারো। Bye bye.